প্রাথমিক শিক্ষা দপ্তরের অধিকর্তা শুভাশিস বন্দ্যোপাধ্যায়ের সাথে দেখা করতে সোমবার রাজধানীর অফিস লেনস্থিত শিক্ষা ভবনে যান দু হাজার বাইশ সালের টেট উত্তীর্ণ তিনশো একষট্টি জন পরীক্ষার্থীদের এক প্রতিনিধি দল। অধিকর্তার সাথে কথা বলে অতি দ্রুত শিক্ষক পদে নিয়োগের দাবি জানিয়েছেন তারা। শীঘ্রই নিয়োগ সমস্যার সমাধান হবে বলে সোমবার তাদের আশ্বাস দিয়েছেন প্রাথমিক শিক্ষা দপ্তরের আধিকারিকেরা। লোকসভা নির্বাচনের আগে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করে রাজ্যে শিক্ষক স্বল্পতা দূর করার জন্য রাজ্যের শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার দৃষ্টি আকর্ষণ করেছেন টেট উত্তীর্ণ পরীক্ষার্থীরা।
এসেছি আমাদের রিক্রুটমেন্ট প্রসেসটা কতদূর এগিয়েছে সেটা জানার জন্য। এটা তো সবাই জানে যে আমরা টু থাউজেন্ড টোয়েন্টি টু ডিসেম্বরে পরীক্ষা দিয়ে পাশ করেছি। তো আমরা এখনও বসেই রয়েছি। যতদূর আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন স্কুলগুলোতে টিচার টিচার সংকট রয়েছে, তৎসত্ত্বেও আমাদের নিয়োগ প্রক্রিয়াটা সেরকম আমরা আশাবাদী হতে পারছি না। তো আজকে আমরা আসার পর আমরা জানলাম যে ডিরেক্টর স্যারের কাছ থেকে আমরা জেনেছি যে এনসিটিই থেকে ওরা কাগজ পাঠিয়ে দিয়েছে রুলস চেঞ্জ করার জন্য। যেহেতু আমরা সবাই জানি সুপ্রিম কোর্ট একটা নির্দেশ দিয়েছে, সেই অনুযায়ী রুলস চেঞ্জ করতেই হবে। তো টিআরবিটি থেকেও কাগজপত্র পাঠানো হয়েছে সেক্রেটারিতে। তো সেই কাগজপত্রটা মানে সিগনেচার হয়ে গেলে বা রুলসটা সংশোধন হয়ে গেলেই আমাদের নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে যাবে, যেটা স্যার আমাদের আশ্বাস দিলেন আর কি। তো সেই নিয়ে আমরা আশাবাদী রয়েছি। আমরা আশা করছি যে আমাদের জবটা তাড়াতাড়ি হয়ে যাবে, আমাদের নিযুক্ত করার প্রক্রিয়া শুরু হয়ে যাবে তাড়াতাড়ি। সেই নিয়ে আমরা আজকে আশা আর কি, সেই জন্য ধন্যবাদ।
Bureau report, News Daily Bharat.